জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিবি দুঃখীর নাই রে কোনো ভয়।
জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়,
হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
হাত পাখারি বিজয় মানে ইসলামেরই জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়।
হাত পাখারি বিজয় মানে ইসলামেরই জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়। হাত পাখারি বিজয় মানে ইসলামেরই জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়।
সব ভুলে তাই হাত পাখারি এই মিছিলে যায়,
সব ভুলে তাই হাত পাখারি এই মিছিলে যায়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়, হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনা, অসৎ লোকের ভোট দেয়া তো রাসূলের মানা।
যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনাহ, অসৎ লোকের ভোট দেয়া তো রাসূলের মানা। যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনাহ, অসৎ লোকের ভোট দেয়া তো রাসূলের মানা।
তাই হাত পাখাকে বিজয় করার এসেছে সময়,
হাত পাখাকে বিজয় করার এসেছে সময়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়, হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
দেখতে দেখতে হলো তো ভাই সবার দেখা শেষ, এবার সবাই গড়তে হবে নতুন পরিবেশ।
দেখতে দেখতে হলো তো ভাই সবার দেখা শেষ, এবার সবাই গড়তে হবে নতুন পরিবেশ। দেখতে দেখতে হলো তো ভাই সবার দেখা শেষ, এবার সবাই গড়তে হবে নতুন পরিবেশ।
পীর সাহেব চরমোনাই এবার ডাক দিয়েছে তাই,
পীর সাহেব চরমোনাই এবার ডাক দিয়েছে তাই। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়। হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়, হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়।
পানি হলে ডোবে নৌকা ধানের শীষ তাই, বিদ্যুৎ যদি নাও থাকে পাখা বন্ধ নাই।
পানি হলে ডোবে নৌকা ধানের শীষ তাই, বিদ্যুৎ যদি নাও থাকে পাখা বন্ধ নাই। পানি হলে ডোবে নৌকা ধানের শীষ তাই, বিদ্যুৎ যদি নাও থাকে পাখা বন্ধ নাই।
দেশটা শীতল করতে হলে পাখার কাছে আয়,
দেশটা শীতল করতে হলে পাখার কাছে যাই। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়, হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়।
বিদ্যুতের অভাবে দেখো সদাই হাহাকার, তাই তো এবার সব জায়গাতে হাত পাখা দরকার।
বিদ্যুতের অভাবে দেখো সদাই হাহাকার, তাই তো এবার সব জায়গাতে হাত পাখা দরকার। বিদ্যুতের অভাবে দেখো সদাই হাহাকার, তাই তো এবার সব জায়গাতে হাত পাখা দরকার।
তাই শান্তি পেতে পাখা ছাড়া অন্য উপায় নাই,
শান্তি পেতে পাখা ছাড়া অন্য উপায় নাই। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়। হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়, হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।